এখন রাত বাজে তিনটা বিশ, গভীর রাত। শুনেছি যশোরের এই কালেক্টর ভবনের গভীর রাতে কে জানি ঝুমকা পরে হেঁটে বেড়ায়। তবে আমি এসব তেমন বিশ্বাস করি না, কিন্তু আজকে রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, তাই তাই বের হলাম ভূত দেখার জন্য। হালকা হালকা বৃষ্টি, অনেক অনেক বেশি অন্ধকার, আর এই অন্ধকারে আমার মনে হচ্ছে কে জানি আমার সাথে রয়েছে। আমি কারো উপস্থিতি অনুভব করছি। তবে আমি ঝুমকা পরে পরে হাঁটা সেই ভূতকে দেখতে পাই নাই, কিন্তু অনেক কিছুই অনুভব করতে পেরেছি। যদি আপনারা এই ভবনের ভূত সম্পর্কে কিছু জেনে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কখনো কেউ হাঁটছে, কখনো কারো হাসির শব্দ, কখনো দেখছি কারো ছায়া। আমার মনে হয় কোনো এক পিশাচ হয়তো ঘোরাফেরা করছে এই কালেক্টর ভবনের ব্যালকনিতে অথবা বারান্দায় অথবা ছাদের উপরে। তবে ভিডিওগুলি আমি একা একা করার কারণে আমি প্রচণ্ড ভয়ে ভয়ে সব কয়টি সব কিছুই রেকর্ড করতে সক্ষম হয়েছি। তবে আর যাই হোক, এত কিছু রেকর্ড করা একটা ধৈর্যের বিষয়, সাহসের বিষয়। আমি আর সাহস পাচ্ছিলাম না, তাই আমি ফিরে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।